আসসালামু আলাইকুম। এখানে আমি কিছু শাক ধুয়ে পরিষ্কার করে চুলায় বসিয়ে দিয়েছি। দেখেন এখানে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে শাকটাকে আমি ভালো করে ঢেকে দিব। তো এই শাকটা হচ্ছে বেশি দেখা যায় আলু খেতে, আলু ক্ষেতের শাক। তো শাকটা যে খায় মানে খেয়েছে সে বুঝবে, এত মজার একটা শাক আমি মানে বলে বোঝাতে পারবো না। আর যারা খায়নি তারা বুঝবে না, তারা খেয়ে তারপরে বলতে হবে যে কীরকম। তো আমি ঢেকে দিয়েছিলাম, এখন একটু ঢাকনাটা তুলে নেড়ে দিলাম, দিয়ে আবার ঢেকে দিব ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। এটা সবজি ধরনের ক্ষেতের মধ্যে বেশি হয়, যেমন আলু, টমেটো, তারপরে হচ্ছে গিয়ে আপনার এই মরিচ ক্ষেত, এই ধরনের ক্ষেতের মধ্যে হয়। শাকটা খুবই ভালো লাগে খেতে, অসাধারণ মজার একটা শাক। এতটা ভালো লাগে যে আপনার বলে বোঝানো যাবে না। এই শাকটা সিদ্ধ হয়ে গেছে প্রায়, দেখতে পাচ্ছেন সুন্দর নরম হয়ে গেছে। অনেকগুলা ছিল, দেখতে প্রথমে লাগতেছে এক কড়াই শাক অনেকগুলা হবে, না অনেকগুলা হয় না, এগুলা কমে একদম একটু হয়ে যায়। দেখেন কতটুকু হয়ে গেছে, শাকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দুপাশ করে নিচ্ছি, মানে কড়াইয়ের মাঝখানটা একটু খালি করে নিচ্ছি। বাগার দিব, আমি অন্য কিছুতে উঠাইনি, এটাতেই বাগার দিব। এখানে দিয়ে দিলাম রান্নার তেল, দিয়ে এখন আমি এটাতে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজের সাথে দিয়ে দিব রসুন, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব দুটা শুকনা মরিচ। দুইটা শুকনা মরিচ আমি আস্ত দিব না, আমি কেটে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি কেচি দিয়ে কেটে দুইটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি।
এই শাকটার নাম হচ্ছে খুদুরা শাক।
এই শাকটার সাথে যদি আপনি শুকনা মরিচ এইভাবে দেন বা আস্ত শুকনা মরিচ খাবার সময় নেন বা বোম্বাই মরিচ, অনেকে নাগা মরিচ বলে, যেটাই বলুক, ওটা দিয়ে খান, খুবই মজা লাগে। আর এই যে আমার বাগারটা হয়ে আসছে, এখন আমি শাকটা মিলিয়ে নিব। দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে মিলিয়ে নিতেছি, সবগুলো একসাথে মাখিয়ে নেব বাগারের সাথে। দিয়ে এখন আমার শাকটা প্রায় হয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে পরে আমি এটাকে নামিয়ে ফেলবো। এত মজার হয় যে মানে বলে বোঝানো যাবে না। আমার কাছে মনে হয় যে সব শাকের থেকে এই শাকটা বেশি ভালো। এই যে শাকটা রেডি হয়ে গেছে, তো রান্না করে ফেললাম আলু ক্ষেতের শাক।